আমরা যে মানুষটাকে দেখছি, এই মানুষটা হঠাৎ করে জ্বরের সাথে তার মৃত্যু হয়ে গেল। তার গায়ে কোনো রক্ত ছিল না এবং তার খুবই সমস্যা। যে লোকটি মারা গিয়েছে তার বয়স হচ্ছে 30 বছর বটে, বয়স 30 বছর। আসলে এত কম বয়সে একটি লোক মারা যায়, আসলে আমি কখনো জানি না, এত অসুস্থ হয়নি এবং স্বাভাবিক অবস্থায় সে মারা গিয়েছে। তার আসলে জ্বর আসার কারণে এবং ভয় পেয়েছে, সেই কারণে সে হঠাৎ করে তার গায়ে রক্ত শূন্যতা হয়ে যাওয়ার কারণে সে হঠাৎ করেই মারা গিয়েছে। এবং লোকজন কিভাবে তার আত্মীয় স্বজন এবং তার প্রতিবেশী সবাই কান্নাকাটার ভিড়ে জমিয়ে আছে এখন তাকে নিয়ে।
আজকে আমরা এখানে সবাই হতবাক, সবাই টেনশন করতেছি যে যে লোকটা আমাদের মাঝ থেকে মারা গেলেন, চলে গেলেন, ইনি বিদায়, আমরা কেউ রাখতে পারছি? বড় বড় হসপিটাল ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। চেষ্টা করার পরেও কি আমরা পারেছি? আমরা পারবো না। আল্লাহ আলামিন এই শক্তি কোনো ডাক্তারের দেয়নি, কোনো মানুষের দেয়নি, কারোর দেয়নি। যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, কেউ রাখতে পারবে না। পারবে কেউ? পারবো না। এই মাত্র আমি যা শুনলাম, বয়স তো আমাদের থেকে মনে হয় কম আছে সম্ভবত। বুঝছেন? এই লোকটা চলে গেল, আজকে চলে যাতি হলো। তার মায়া মমতা, তার কত আশা ভরসা ছিল, সব আশা ভরসা সব।
বয়ান শেষ হওয়ার পরে তখন আমরা কবরস্থানে যখন মাটি দিবে সেই জায়গায় নিয়ে চলে আসছি। সেই কবরস্থানে এখনই আমরা কবরস্থানে রয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।